আমরা যেখানে দাঁড়িয়ে আছি, এটি হচ্ছে যে গৌরীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভোট কেন্দ্রটি, যেখানে সকাল থেকে 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত ভোট চলবে। আমরা আছি এখন
আপনাদের কেন্দ্র নম্বর কত?
সদর উপজেলা যে কাপ্রিস মার্কা সমর্থক, আমরা তাদের সাথে বক্তব্য দিব। তাদের এখানে অবস্থান সম্বন্ধে জানবো, সকাল থেকে ভোট কেমন হচ্ছে এবং কোনো অনিয়ম চলতেছে কিনা, ভিতরে সকল এজেন্ট আছে কিনা।
না, ভোট সুষ্ঠুভাবে চলতেছে ইনশাল্লাহ, কোনো
সকল পার্টির এজেন্টই আছে।
ঝুট ঝামেলা নাই এবং সুষ্ঠু ভোট হইতেছে।
মানে এখানে কোনো মানে
কোনো অনিয়ম নাই ইনশাল্লাহ, কোনো গন্ডগোল নাই, কোনো অনিয়ম নাই।
আমাদের এখানে ইনশাল্লাহ। সুষ্ঠুভাবে ভোট হয়েছে ইনশাল্লাহ। আমরা এলাকার মানুষ ইনশাল্লাহ সব মিলেমিশে ভোট দিচ্ছি।
বিপুল ভোটে জয়লাভ করি।
আমরা সবাই বাড়ি বাড়ি গিয়ে মহিলাদেরকে নিয়ে আসছি। মহিলারা স্বতঃস্ফূর্তভাবে এসে ভোট দিছে। মহিলারা কোনো ধরনের কোনো সমস্যার সম্মুখীন হয় নাই। এখানে এই পর্যন্ত কোনো ধরনের গন্ডগোল বা কোনো ধরনের কারোর সাথে কোনো ঝামেলা, কারোর সাথে মারামারি ফারাফারি কিছুই হয় নাই। আমাদের এখানে যারা আসছে তারা নিরিবিলি ভোট দিয়ে যাচ্ছে।
আপনারা একজন মানে
ইনশাল্লাহ, টিপু মিয়ার জয়ের ব্যাপারে আমরা নিশ্চিত। আমরা ইনশাল্লাহ বাড়ি বাড়ি যে পরিমাণে ওয়ার্ক করছি এবং ভোটারদের সাথে কথা বলছি, ভোটারদেরকে বুঝাইছি, ভোটারদেরকে বুঝাই কেন্দ্রে পর্যন্ত নিয়ে আসছি। ইনশাল্লাহ আমরা এখানে ভালো একটা ভোট ওনাকে উপহার দিতে পারবো।